আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সাতষট্টি নম্বর সূরা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী যিনি খালাকা সৃষ্টি করেছেন, আল মাউতা মৃত্যু, ওয়াল হায়া এবং জীবন দান করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম তোমাদের পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে আমল করে কে বেশি, আহসানু আমালা কে উপকৃত হতে পারে, আমার নৈকট্য লাভ অর্জন করতে পারে, আমাকে সন্তুষ্ট করতে পারে। এই জন্য আমি তাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি যাতে তারা আমল করে আমার নৈকট্য হাসিল করতে পারে। ওহুয়াল আজিজুল গফুর, তিনি পরিপূর্ণ ক্ষমতার মালিক, অতি ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন আর মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য। তোমাদেরকে আমি জীবন দিয়েছি, এই জীবন থাকা অবস্থায় কে কতটুকু আমল করে, উত্তম আমল করে আমার নৈকট্য হাসিল করতে পারো, আমার অতি নিকটে আসতে পারো, সেইটা পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে জীবন আর মৃত্যু দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল কাউসারের তিন নম্বর আয়াতে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী হে আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। নামাজ পড়ুন আর কোরবানি করুন। সেই কোরবানিটা কিভাবে হবে আমাদের পূর্বপুরুষদের থেকে আমরা জানতে পারি, আমাদের পূর্বদের নবীদের থেকে আমরা জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অতলু আলাইহিম, তাদের কাছে, আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে আপনি তাদের কাছে অতলু আলাইহিম পেশ করুন, বর্ণনা করুন, নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কথা আপনি তাদের কাছে জানাইয়া দেন। তারা কি করেছিল? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান কোরবানি দিয়েছিল। আমরা সবাই জানি হাবিল ও কাবিল। হাবিল ছিল মেষ চড়াইতেন, ভেড়া দুম্বা চড়াইতেন, আর কাবিল তিনি শস্য ক্ষেত কৃষি কাজ করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী এই হাবিল ও কাবিল দুইজনে কোরবানি দিলেন। কোরবানি দেওয়ার পরে তাদের ওই বস্তু এবং পশু ওই একটা মাঠে রেখে আসলেন। তখনকার নিয়ম ছিল আসমান থেকে আগুন এসে যার কোরবানি কবুল হয় সেই কোরবানিটা আগুনে পোড়াইয়া ঝলসাইয়া দিত। এরকমের যখন তারা দুইজনে কোরবানির উদ্দেশ্য করে মাঠে রেখে আসলেন, আসার পরে আসমান থেকে আগুন এসে হাবিলের পশুটাকে পোড়াইয়ে দিলেন, কাবিলের কিছু করলেন না। তখন কাবিল একটু রাগান্বিত হয়ে গেলেন, গুস্সা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানি কবুল করেছেন, আমার কোরবানি কবুল করেন নাই। কাবিল বলল, ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব, তোমাকে আমি মেরে ফেলব। হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলল, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু কবুল করে থাকেন। অতএব ভাই।